মোচার বিভিন্ন ধরনের নিরামিষ রেসিপি এর আগে তোমাদের সাথে শেয়ার করেছি, প্রত্যেকটি রেসিপি তোমাদের ভীষণ ভালো লেগেছে। আজও তাই মোচার একদম ইউনিক নিরামিষ একটি রান্না শেয়ার করতে চলে এলাম। আশা করি এই রেসিপিটাও তোমাদের ভালো লাগবে। আর সেগুলোকে ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি, এগুলোকে চপারে চপ করে নেব। আমি এখানে অল্প অল্প করে মোচার ফুলগুলো দেবো আর চপ করে নেব। পাঁচ থেকে সাতবার টানার পরে দেখো কি সুন্দর কুচো হয়ে গেছে। বঁটি বা ছুরিতে কাটতে গেলে কিন্তু অনেকটা সময় লাগে, কিন্তু চপারে দিলে অল্প সময়ের মধ্যে কিন্তু কুচোনো হয়ে যায়। সম্পূর্ণ মোচাটা আমি কুচো করে নিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা জল, অল্প একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি নুন। মোচাটা কিন্তু আমি খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে তারপরে কিন্তু চপ করেছি, তার জন্য আর এখন ধুলাম না, এখন সরাসরি জলের মধ্যে দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ ভালোভাবে জাল দিয়ে মোচাটা সিদ্ধ করে নিয়েছি। এবার জল ঝারিয়ে নেব। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু দারচিনি আর লবঙ্গ, তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর এক চিমটি সাদা জিরে। এবার এই মোচার রান্নাতে আমি একটা আলু ব্যবহার করছি, তার জন্য বড় সাইজের একটা আলু এই যে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, এটাই দিয়ে দিচ্ছি ফোড়নের মধ্যে। আলুগুলো দেখো বেশ ভালো করে ভেজে নিয়েছি আর অনেকটাই কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ গ্রেট করা আদা। একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। প্রায় তিরিশ সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করে নিলাম, আদার কাঁচা গন্ধটাও চলে গেছে। এবার দেখো এখানে আমি দু চামচ নিয়েছি গোবিন্দভোগ চাল, আর এই গোবিন্দভোগ চালটা কিন্তু আমি আগে থেকে ধুয়ে রেখেছি, এটাই এখন আমি এর মধ্যে দিয়ে দেবো। তার সাথে দিয়ে দেবো দু চামচ কোরানো নারকেল। এবার আমি এই দুটোকে ভালো করে ভেজে নেব। আর আজকে রান্নার সম্পূর্ণ স্বাদ আনবে এই গোবিন্দভোগ চাল আর এই নারকেল। দেখো চাল আর নারকেলটা হালকা ভাজা ভাজা হয়ে গেছে আর খুব সুন্দর একটা কিন্তু গন্ধ বেরোচ্ছে। এবার বাকি যে মশলাগুলো আছে সেগুলো দিয়ে দেবো। মোচাটা সিদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, সেই জন্য আমি একটু অল্প পরিমাণে নুন দিচ্ছি। হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরে আর ধনে গুঁড়ো। এবার অল্প একটু জল দিয়ে দেবো। এবার দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা মোচা। মশলার মধ্যে মোচাটা বেশ কিছুক্ষণ কষিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু জল, যেহেতু গোবিন্দভোগ চাল রয়েছে ওটা তো সিদ্ধ হতে একটুখানি সময় লাগবে।
এই রান্নাটা একদম মাখা মাখা হবে, আর আমি যেহেতু মাটির উনুনে রান্না করছি, আগুনটা জোরে আছে, সেই জন্য আর একটু জল দিয়ে দেবো। তোমরা যদি গ্যাসে রান্না করো তাহলে কিন্তু অল্প পরিমাণে জল দিলেই হবে। ব্যাস, এবার এটাকে ঢাকা দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। এই দেখো জলটা কিন্তু পুরোপুরি শুকনো হয়ে গেছে, আর চালও দেখো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ চিনি, একটা ছোট সাইজের টমেটো, সেটাকে আমি কুচো কুচো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এতে সুন্দর দেখতেও লাগে আর খেতেও ভালো লাগবে। এটা তোমরা চাইলে প্রথম দিকেও দিতে পারো, আমি শেষের দিকে দিলাম। দিয়ে দিচ্ছি অল্প একটু কাঁচা লঙ্কা কুচি, সব শেষে সামান্য একটু ধনে পাতা কুচি। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। সব কিছু মেশানো হয়ে গেছে। এবার একদম শেষে আমি ঘি আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। অল্প একটু গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। যেহেতু নিরামিষ তরকারি, একটু ঘি দিলে বেশি ভালো লাগবে। ভালো করে মিশিয়ে নেব, আর মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে এই মোচার তরকারিটা। একদম অন্যরকম দেখতে লাগছে না? খেতেও কিন্তু দারুণ স্বাদের। দেখতে দেখো কত সুন্দর লাগছে। ওপর থেকে অল্প একটু টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি আর ধনেপাতা কুচি ছড়িয়ে দেওয়ার পর আরও দেখতে কিন্তু অসাধারণ লাগছে।